উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু ক্বালা কুলতু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী কাবীরুন দারীরুন। তিনি বলছেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, যাওয়ার পর বললাম যে হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী কাবীরুন, আমি বৃদ্ধ, আমি বৃদ্ধ, দরীরুন, আমি অন্ধ, চোখেও দেখি না, আমার শারীরিক সক্ষমতাও নাই, আমার বাড়িটা অনেক দূর, আমার বাড়িটা কত দূর? অনেক দূর। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু। তারপরে বলছেন ওয়ালাইসা লি কাইদুন, এবং আমাকে যে ওই অত দূর থেকে অন্ধ ব্যক্তি সাথে যে একটু কেউ নিয়ে আসবে এরকম আমার সাথীও নাই। ওজর কয়টা বলেন তো? চারটা। ওজর চারটা। একটা হচ্ছে তিনি হচ্ছেন বৃদ্ধ ব্যক্তি, বৃদ্ধ মানুষ, চলাচল তার জন্য কষ্ট, বৃদ্ধ বয়সে একটু কষ্ট। দ্বিতীয় বিষয় কি? দ্বিতীয় বিষয় হচ্ছে তিনি হচ্ছেন অন্ধ, বৃদ্ধ অন্ধ, তার বাড়িটা দূরে, তার বাড়িটা কোথায়? অনেক দূরে। চতুর্থ বিষয় কি? চতুর্থ বিষয় হচ্ছে তাকে যে অন্ধ ব্যক্তি একটু সাথে করে হাতটা ধরে নিয়ে আসবে, পথটা দেখায় দিবে, সেই রকম ব্যক্তিও নাই। তিনি এসে বলছেন যে ইউলানুনি ফাহাল তাজিদু লি মিন রুখসাহ, আমার জন্য কি কোনো রুখসত আছে? আমার জন্য কি কোনো রুখসত আছে যে আমি মসজিদে আসবো না, বাড়িতে সালাত আদায় করব? সালাত আদায় করবো না বিষয়টা এরকম না, সালাত আদায় করবো না বিষয়টা এরকম না, কারণ তারা জানে যে সালাত আদায় না করলে কেউ মুসলিম থাকতে পারে না। তো তার খালি মানে শুধুমাত্র এতটুকু ইয়ে ছিল যে আমাকে এতটুকু রুখসত দেওয়া হোক, আমি বাড়িতেই সালাতটা আদায় করব। তো বলছেন যে হাল তাজিদু লি মিন রুখসা, আমার কি কোনো ওজর আছে, আমার জন্য কি কোনো ছাড় আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাল তাসমাউন নিদা, তুমি কি আজান শুনতে পাও? ওই যে দূর থেকে আজান যেটা হয় তুমি কি মোটামুটি শুনতে পাও? তিনি বলছেন না, হ্যাঁ শুনতে পাই। তো বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মা আজিদু লাকা রুখসা, তোমার জন্য আমি কোনো রুখসত পাইলাম না, মানে শরীয়তে এটা এইরকম কোনো সিস্টেম নাই। অথচ দেখেন ওয়াল্লাহি আল্লাহর কসম, যারা আজকে সালাত আদায় বিভিন্নভাবে আমরা বাড়িতে আদায় করছি, তাদের এইরকম উপযুক্ত কোনো ওজরই নেই। অথচ এই ওজরগুলোকে আপনার ফেলে দেওয়ার মতো, মানে এগুলো কি ওজর মনে হয়েছে আপনার বলেন তো? আসলেই তো ওজর। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উপযুক্ত ওজরগুলোকেও মূল্যায়ন করলেন না, বললেন যে আপনাকে কি করতে হবে, মসজিদেই সালাত আদায় করতে হবে। সুবহানাল্লাহ।